আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আশা করি আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমি অনেক ভালো আছি। ফেসবুকে আমার একটা ভিডিওতে 8.7 মিলিয়ন ভিউ হয়েছে এবং এখানে রিয়েক্ট করছে 79,000, কমেন্ট হয়েছে 3400 এবং শেয়ার হয়েছে 2000। এই ভিডিও থেকে ফেসবুক আমাকে কত ডলার দিছে এবং কত ডলার আমি ইনকাম করছি আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। শুধু তাই না, আমার কয়েকটি ভিডিওতে 4 মিলিয়ন, 5 মিলিয়ন, 6 মিলিয়ন করে ভিউ হয়েছে। এগুলো দেখার পর অনেকে আমাকে জিজ্ঞাসা করে যে ভাই আপনি কত টাকা পাইলেন। মেসেঞ্জার অনেকেই নক দিতেছে, আবার দেখা হলে বলে যে ভাই তো এখন ভাইরাল, ভাই কত টাকা যেন পাইছি। হ্যাঁ, কত টাকা পাইছি তার আগে কিছু কথা বলে নেই। অনেকে মনে করে যাদের ইউটিউব রয়েছে, ফেসবুক পেজ রয়েছে, তারা মনে হয় মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে। হ্যাঁ, অনেকে করে। আবার অনেকে অন্যদের ইনকাম দেখে বলে যে আমার চাকরি ছেড়ে দিয়ে আমি এখন ইউটিউবে কাজ করবো, ফেসবুকে কাজ করে আমেরিকার ডলার ইনকাম। এই আশা বাদ দেন, পারলে এটা করেন যে চাকরির পাশাপাশি আপনারা ইউটিউবিং করেন, ফেসবুকে করেন, এটা ভালো হবে। ইউটিউবে ফেসবুকে যারা সফল হয়েছে তাদের জীবন কাহিনী আপনারা শোনেন নাই? অনেকে দেখা যায় 4-5 বছর কাজ করার পরে প্রথম পেমেন্ট হাতে পেয়েছে। আমার দিকে তাকান, আমি 3-4 বছর ধরে ইউটিউবে ফেসবুকে কাজ করি, অথচ আমার সফলতা এখন পর্যন্ত আমি দেখিনি। এবার চলে আসি মূল ভিডিওতে। আমার ওই 8.7 মিলিয়ন ভিউ হওয়াতে আমাকে কত ডলার দিছে। মাঝে মাঝে আমি নিজেকেও প্রশ্ন করি যে আমি এত ডলার ইনকাম করলাম, আমার পকেট ফাঁকা কেন, এত টাকা কোথায় গেল? এগুলো বলার পর অনেকে জিজ্ঞাসা করে আমি নাকি ব্যাংকে টাকা রাখছি। হ্যাঁ ভাই, ব্যাংকে টাকা রাখছি, সামনে বিয়ার শাদী করবো, অনুষ্ঠান করবো, আপনাদেরকে দাওয়াত করবো, বিয়ার মধ্যে আইসেন, ঠিক আছে? যাই হোক, এবার মূল ভিডিওতে চলে আসি যে আমার ওই ভিডিওতে 8.7 মিলিয়ন ভিউ হওয়ার পরে ফেসবুক আমাকে কত ডলার দিছে। আসলে ভাই সত্যি বলতে আমার পেজে হয়তো আপনারা দেখছেন যে 17,000 ফলোয়ার আছে, এর মধ্যে ওয়াচ টাইম আমার সব কমপ্লিট, কিন্তু এর মধ্যে আমার কোনো সেট আপ চালু আসেনি, আমি কোনো সেট আপ পাইনি এবং সেট আপও করিনি। আর না পাইলে কীভাবে করবো বলেন? অ্যাডস অন রিলসের সেট আপ আসেনি, ইনস্ট্রিম অ্যাড সেট আপ আসেনি, এই কারণে আমার একটা ভিডিও থেকে $1ও ইনকাম হয়নি আমার। যাক, আপনাদের ভালোবাসা পেয়েছি আলহামদুলিল্লাহ, আমি নিয়মিত এখন কাজ করে যাব। জানি না সেট আপগুলো কবে পাবো, যেহেতু আমাকে ছোটো ভাই হিসেবে সাপোর্ট করেছেন, ইনশাল্লাহ আরও করবেন, এটা আমার আশাবাদী। আমি হয়তো সেটা পেয়ে যাবো, কারণ আমার পেজের মধ্যে এখন কোনো ধরনের সমস্যা নেই। আর আপনারা যারা ভিডিও করতে চান, ভিডিও করার সমস্যা নেই, আপনারা সফলতা পাবেন ইনশাল্লাহ। সবার জন্য দোয়া রইল, ভালোবাসা রইল। সালামু আলাইকুম।